বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়নগর উপজেলায় পাহাড়পুর ইউনিয়নের কামালমোড়া গ্রামে মামুন ভূঁইয়া মামুন ভূঁইয়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল খেলা সেলিম স্পোর্টিং ক্লাব কামালপুরা এবং নিজারাবাদ ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত যে ফাইনাল খেলা, এই ফাইনাল খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি উত্তেজনামূলক খেলা চলছে।
শেষ করো না, পুরাটা করো, পুরোটা।
মাঠের চারিদিকে দর্শকদের যে অবস্থা, গাছের ডাল থেকে শুরু করে বিল্ডিং এর ছাদ থেকে শুরু করে বাড়ির ছাদ থেকে শুরু করে, তাতে বোঝা যায় যে খেলাধুলার প্রতি বর্তমান যুব সমাজ, তরুণ সমাজের যে আগ্রহ, সেই বাস্তবতার চিত্রে উঠে এসেছে। আমি এই খেলার যে আয়োজক মামুন ভূঁইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। সে অনেক আগ্রহ নিয়ে নিজের পকেটের পয়সা, কষ্টার্জিত টাকা খরচ করে আজকের এই খেলার আয়োজন করেছে। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলার সভাপতি শিশু ভাইকে, যার উদ্যোগে এবং আমাদের ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি যারা উদ্যোগ গ্রহণ করে এই খেলার আয়োজন করেছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ থেকে আজকে বিশেষ করে এই বিজয়নগর উপজেলা, এটি একটি বর্ডার কেন্দ্রিক একটি উপজেলা।
সাউন্ড এনো না, সাউন্ড মাইক্রোফোন ইয়া এই ভাই একটু সাইডটাতে ভাই, এখানে একটু দাঁড়াইলে
এখানে মাদকের ছোঁয়া যেভাবে লেগেছে, আমরা যদি আমাদের এই তরুণ সমাজকে খেলাধুলার মধ্যে আকৃষ্ট না করতে পারি, আমরা একটা বড় ধরনের যুব সমাজ এবং তরুণ সমাজকে আমরা হারাতে যাব।
না, ওই দিয়া ওই দিয়া ওই দিয়া ওই দিয়া আমরা ক্যামেরা দিছি।
আজকে এই তরুণ সমাজকে শুধু খেলাধুলা না, এই ডিজিটাল ওয়ার্ল্ড থেকে বিশেষ করে আজকে যেভাবে এই ধরনের বিভিন্ন রোগ, এই আপনারা দেখেছেন অল্প বয়সে ছেলেদের ডায়াবেটিস থেকে শুরু করে হার্টের রোগ থেকে শুরু করে সমস্ত রোগে তারা আক্রান্ত হচ্ছে। আজকে যদি সবাইকে খেলা আকৃষ্ট না করি, তাহলে এই ধরনের রোগীর সংখ্যা আমার মনে হয় বাড়তে থাকবে। তাই আমরা খেলাধুলায় আকৃষ্ট করার জন্য সবাইকে আবার আমি আহ্বান জানাবো। এবং আজকের একটা দাবি ছিল একটি ট্রেন এই এই স্টেশনে থামার জন্য আমরা চেষ্টা করব, যদি আমাদের ক্ষমতা আসি আমরা এই মুকুন্দপুর স্টেশনে আরেকটি এক্সপ্রেস ট্রেন আমরা থামার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে প্রতিটি এলাকায় প্রতিটি মহল্লায় একটি করে মাঠের ব্যবস্থা করতে, যাতে যুব সমাজ এই খেলার প্রতি আকৃষ্ট হয়। আমরা যদি আপনাদের মাধ্যমে ক্ষমতা আসতে পারি, আমরা এই বিজয়নগর উপজেলায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি গ্রামে আমরা করে একটি মাঠের আয়োজন করব। এবং এই খেলাধুলার আয়োজন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে এই খেলা আজকে ফাইনাল খেলা উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ধন্যবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।